আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। মিরপুর শপিং মলে চলে আসলাম, প্রয়োজনীয় কিছু কেনাকাটা করব, গিফট আইটেম সেগুলোই দেখছিলাম। ঈদ কালেকশন কি কি এসেছে সেগুলোও ঘুরে ঘুরে দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে বড় মেয়ের জন্য চুড়ি দেখছিলাম আর হাতের মাপে এই চুড়িগুলো ভীষণ পছন্দ করলো। 450-500 চাচ্ছিল পুরো সেট। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ভয়েস ওভার করতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ এই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চতুর্দিকে শব্দ, ভয়েস ওভার করতে ইচ্ছা হয় যে কোনো নিরিবিলি জায়গায় যেয়ে ভয়েস ওভার করতে পারতাম, শব্দ একদম অতিষ্ঠ হয়ে গেছি। ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন 800 টাকার এই শাড়িগুলো, কালেকশন খুবই ভালো। 2000-2500 টাকা প্রাইস ছিল, সেটা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। তবে যখন যে যেটা নেবেন একটু দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। Pakistani three piece, Indian three piece প্রচুর কালেকশন, রিজনেবল প্রাইজের মধ্যেও পাওয়া যাবে, আবার প্রচুর দামও আছে, দামাদামি করে নিতে হবে। আমি এখান থেকে দুটো শাড়ি নিয়েছি।
সুতি জামদানি কাচের মধ্যে শাড়িটি বেশ সুন্দর। এই শাড়িটিও টিস্যু কাতানের মধ্যে। জমজমের এই সুইস কটন থ্রি পিসগুলো আনস্টিচ চাচ্ছিল 1750 করে, আর একটু দামাদামি করলে দাম কমাবে, তবে কোয়ালিটি খুবই ভালো। গরমের মধ্যে পরে আরাম পাওয়া যাবে। এই ড্রেসটিও খুব ভালো লাগলো, 21শে ফেব্রুয়ারির জন্য নিয়ে নিতে পারেন। এই থ্রি পিসগুলো বিভিন্ন প্রাইজের মধ্যে পাওয়া যাবে, 1800, 1900, 2000, 2100 এরকম প্রাইজের মধ্যে পাওয়া যাবে। এই ড্রেসটিও ভালো লাগলো। আমি অনেক কিছু কিনেছি গিফট আইটেম, ওগুলো আর একদিন আমি ব্লগ আকারে দেখাবো। বাচ্চাদের বেবি ফ্রক, পার্টি ফ্রক, ছেলে বাবু মেয়ে বাবু সব কিছুই পাওয়া যাচ্ছে মিরপুরে 2 নম্বর শপিং কমপ্লেক্সে। যারা নিরিবিলি পরিবেশে কেনাকাটা করতে চান তারা আগে ভাগে কিনে ফেলতে পারেন। রোজা পড়লে প্রচুর ভিড় হয়ে যায়, আগে ভাগে কিনে ফেললে নিরিবিলি কেনা যায়। আমিও নিরিবিলি কেনাকাটা করতেই পছন্দ করি, বেশি ভিড় আমার ভালো লাগে না, অসুস্থ হয়ে যাই। কাজ করা এই থ্রি পিসটা 3000 প্লাস, তবে অবশ্যই দাম করতে হবে। কাজটাই পিঙ্ক কালারের উপর বেশ ফুটেছে, এই কালারটাও চমৎকার।
আমার ছোট দুই মেয়ে থ্রি পিস পরতে বেশি পছন্দ করে, তবে বড় মেয়ে বেশি ওয়েস্টার্ন পোশাক পরতে পছন্দ করে। সফট জর্জেট, হালকা ডিজাইন, সুতি টু পিসগুলো খুব ভালো লাগলো, গরমের মধ্যে পরে আরাম পাওয়া যাবে। বিভিন্ন কালার আছে। ছেলেদের পাঞ্জাবির কালেকশনও প্রচুর, রিজনেবল প্রাইজের মধ্যেই পাওয়া যাবে। One piece, two piece, three piece সব কিছুই পাওয়া যাবে। থ্রি পিসগুলোও খুব ভালো লাগলো দেখে। 1700, 1800, 1900, 2000 এরকম দামের মধ্যে পেয়ে যাবেন। এখানে সুতি ওয়ান পিস কামিজগুলো একটি কিনলে একটি ফ্রি অফারটা দিচ্ছে। সিল্কের এই টু পিসটি 1000 টাকা চাচ্ছিল, এখানে যেটাই নেবেন 1000 টাকা। এই টু পিসটিও 1000 টাকা। এখান থেকে আমি দুটো টু পিস নিয়েছি।
এই লাল টু পিসটি আমি নিয়েছি আমার ছোটো মেয়ের জন্য, ও পছন্দ করলো লাল কালারটা। যে কোনো উৎসবে পরা যাবে, লাল কালার মানে তো একটা উৎসব উৎসব ভাব। সুতি কট কাপড়গুলো 1600-1500 করে চাচ্ছিল। এবার ঈদে এগুলো নতুন এসেছে। মার্কেটে আসলে একটু সময় নিয়ে আসতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে। এই থ্রি পিসটিও ভালো লাগলো অর্গানজার উপরে, 3000 3500 এরকম প্রাইজের মধ্যে চাচ্ছিল। বাসন্তী কালার এই ড্রেসটিও ভালো লেগেছে। এখানে ডিসকাউন্ট প্রাইজে 1000 টাকা থ্রি পিস পাওয়া যাচ্ছে, বিভিন্ন সাইজের ডিজাইনের মধ্যে পাওয়া যাবে। সুতি বুটিক্সের থ্রি পিসগুলো কালেকশন বেশ ভালোই, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেবি ফ্রকগুলোর উপরে ডিসকাউন্ট চলতেছে 50%। আমার কথায় কোথাও কোনো ভুল হলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অত ভনিতা করে কথা বলতে পারি না, আমি যেরকম বাস্তবে বলি ভয়েস ওভারস ঠিক সেভাবেই বলি। আমি ভয়েসে আমার ন্যাচারাল এটাই টনটাই রাখতে চাই, যেভাবে কথা বলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
তবে ভয়েস ওভার করাটাও খুব টাফ, এটার উপরও আমার মনে হয় প্র্যাকটিস থাকাটা উচিত। এটা খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট। যদি আমি ভালোভাবে পারি না, তবে চেষ্টা করতেছি ভালোভাবে করার জন্য। ওয়ান পিসের ড্রেসটিও 1800-1900 করে চাচ্ছিল অর্গানজার উপরে, এটাও খুব সুন্দর। এটা ওয়ান পিস, প্যান্ট আলাদা নিলে ওটা 500 টাকা আলাদা দিতে হবে। এটা 1800 টাকা চাচ্ছিল ওয়ান পিস। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আমার ভিডিওতে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।